ব্যারাকপুর আদালতের আইনজীবীদের পক্ষ থেকে সাক্ষাৎ করা হলো ব্যারাকপুরের নগরপালের সাথে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
গত মঙ্গলবার জেঠিয়া থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক ব্যারাকপুর আদালতের আইনজীবীদের সাথে দুর্ব্যবহার করেন। এই অভিযোগে বুধবার থেকে ব্যারাকপুর আদালতের এসিজিএম এজলাস বয়কট করেছেন ব্যারাকপুর আদালতের আইনজীবীরা। ব্যারাকপুর যৌথ বার অ্যাসোসিয়েশনের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে এবার ব্যারাকপুর আদালতের আইনজীবীদের একটি দল সাক্ষাৎ করলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপালের সাথে। এই প্রতিনিধি দলের পক্ষ থেকে দাবি তোলা হয়, নিঃশর্তভাবে জেঠিয়া থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিককে ক্ষমা চাইতে হবে। সেই বিষয়ে আশ্বাস দেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া। এছাড়াও এই বিষয়ে পুলিশ কর্মীদের বিরুদ্ধে অভিযোগ জানানো যে নতুন কমিশন প্রাক্তন বিচারপতি অসীম রায়ের নেতৃত্বে তৈরি করা হয়েছে, সেখানেও অভিযোগ জানানো হবে বলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরে জানান ব্যারাকপুর বার অ্যাসোসিয়েশনের সম্পাদক আইনজীবী রবীন্দ্রনাথ ভট্টাচার্য।
হ্যাঁ, আমরা সাক্ষাৎ করেছি এবং পুলিশ কমিশনার সাহেব আমাদের কথা খুব সুন্দরভাবে শুনেছেন এবং উনি বলেছেন যে সত্যি এরকম ঘটনা দুর্ভাগ্যজনক, এরকম ঘটনা হওয়া উচিত নয় এবং আমরা আমাদের ডিপার্টমেন্টালি এনকোয়ারি করে যেটা করার আপনাদের ওর এগেনস্টে আমরা করব। এবং আমি নিজেও একসময় আইনজীবী ছিলাম, সুতরাং আইনজীবীদের ওপর এরকম ঘটনা হোক এটা আমি কখনোই কাম্য করি না। আর যেখানে আমি সবসময় চাই যে ব্যারাকপুরের অঞ্চলের মানুষ ভালো থাকুক, সেখানে আমাদের যারা দায়িত্বে আছেন তারা কেন এরকম ঘটনা ঘটান। তাই উনি আমাদের আশ্বস্ত করেছেন যে আপনারা আমাকে বলেছেন, আমি খুব শীঘ্রই এটার বিরুদ্ধে ব্যবস্থা নেব।
জেঠিয়া থানার আধিকারিকের বিরুদ্ধে কি আপনারা কোনো কমপ্লেন, মানে অভিযোগ জানিয়েছেন?
আমরা লিখিত অভিযোগ জানিয়েছি এবং শুধু এইখানে নয়, আমরা নতুন যে আমাদের কমিশন করেছেন কলকাতা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা সেইখানে অসীম রায়, জাস্টিস অসীম রায়, রিটায়ার্ড জাস্টিস অসীম রায়, ওনার কাছেও আমরা কমপ্লেন জানাচ্ছি যে এর বিহিত হওয়া উচিত যে সারা পশ্চিমবঙ্গে উকিলবাবুদের উপর কেন হেনস্থা হবে পুলিশের মাধ্যমে, তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হোক এবং এই ঘটনা যাতে আর কোনোদিন না হয় সেটাও দেখা হোক।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।